আমার নবী মায়ার নবীর জন্মের এক হাজার বৎসর আগের একটি বাস্তব ঘটনা বলতেছি, শুনেন। ইয়ামেনের একজন বাদশা ছিল যার নাম তুব্বাই আউয়াল হিমিয়ারি। খ্রিস্টান ধর্মের একজন মানুষ, পাদ্রীদেরকে বড় মহব্বত করত। চারশো জন পাদ্রী খ্রিস্টান ধর্মের পণ্ডিত সর্বদা তার রাজদরবারে থাকত এবং তাদের পরামর্শ নিয়ে সে চলত। আগেকার যুগে এমন বহু বাদশা ছিল রে ভাই, তারা রাজদরবারে উলামায়ে কেরামদেরকে রাখত, তাদের পরামর্শ নিত, পরামর্শ মতো চলত। কারণ উলামায়ে কেরামের জেহেনের মধ্যে আল্লাহ দুনিয়া আখিরাতের জ্ঞান দান করেছেন, দুনিয়া আখিরাতের জ্ঞান দান করেন। এজন্য ভাই ওই তুব্বাই আউয়াল হিমিয়ারি সেও এইভাবে চারশো জন আলেমকে সর্বদা তার রাজদরবারে রাখত। একদিন বাদশা বলতেছে, আমার মন চায় আমি একটু কাবাঘর দেখব, আমি একটু মক্কা যাব। এই বইলা সৈন্য সামন্ত লইয়া চারশো জন পণ্ডিত, চারশো জন খ্রিস্টান ধর্মের পণ্ডিত সাথে লইয়া বাদশা রওনা দিল। তারা হলেন তাওরাত কিতাবের পণ্ডিত। ভাইরা বন্ধুরা, এইবার বাদশা দেখতেছি মক্কায় ঢুকবে, এত বড় বিশাল বহর, এত বড় একজন প্রভাবশালী বাদশা, কিন্তু মক্কার কোনো মানুষ তার সুস্বাগতম জানানোর জন্য বের হয় না, সুস্বাগতম জানানোর জন্য বের হয় না। বাদশা এবার আলেমদেরকে জিজ্ঞেস করলো, ও তাওরাত কিতাবের পণ্ডিত উলামায়ে কেরাম, একটু বলুন, এত বড় সম্মানী আমি একজন মানুষ, মক্কার মানুষদের কি জানায় আসলাম, কিন্তু একজন মানুষও আমার সম্মানে বের হলো না, মক্কা থেকে বের হলো না। ঘটনা কি? এতটা আমার সাথে তারা এমন আচরণ কেন করলো? এটা আমার সঙ্গে বেইজ্জতি, এটা আমার প্র্যাকটিসের মধ্যে আঘাত করেছে, এটা আমার আমার সম্মানে, আত্মসম্মানে আঘাত করেছে, কেন তারা এমন করলো? তখন ওলামায়ে কেরাম বলতেছে, বাদশা জাপনা, মক্কার মানুষের কাছে একটা ঘর আছে, যেই ঘরের নাম হলো খানায় কাবা। ওই ঘরের মালিক হলেন আমার আল্লাহ। এই ঘরের চেয়ে দামি আর কিছু তাদের কাছে নাই। পৃথিবীতে আল্লাহর ঘরের চেয়ে দামি আর কিছু নাই। অতএব যেই সবচেয়ে দামি জিনিস তাদের কাছে আছে এই ঘর, এই বাইতুল্লাহকে রেখে তারা কারো সম্মানে মক্কা থেকে বের হয় না। আল্লাহর ঘরের সামনে আর কাউকে বেশি সম্মান দেয় না।
এজন্যই তারা আপনার সম্মানে বের হয় নাই। মূলত ওরা ভালো মানুষ, ওরা খারাপ মানুষ নয়। এইভাবে যখন বলতেছে, বাদশার কোনোভাবেই বুঝ হয় না। বাদশার রক্ত মাথায় উঠে গেছে, তোব্বায় আউয়াল হিমিয়ারি, রক্ত মাথায় উঠে গেল। না না, আমি মানতে পারলাম না, বিষয়টা আমি মানতে মেনে নিতে পারলাম না। যেই ঘর আমার সম্মানে বাধা হয়ে দাঁড়ালো, ওই ঘরটা আমি দেখব, এই ঘরটা প্রয়োজনে আমি রাখবো না, এই ঘর আমি প্রয়োজনে রাখবো না। যেই ঘর আমার সম্মানে বাধা হয়ে দাঁড়ালো, খানায় কাবার সামনে চলে আসলো। ওলামায়ে কেরাম বারবার নিষেধ করে, বাদশাহ খবরদার আগুন নিয়ে খেলা করো না, সব জায়গায় খেলা করা যায় না, সব জায়গায় হাত দেওয়া যায় না, একটু বুঝে শুনে হাত দিতে হয়। হাত দেওয়ার আগে ভাবতে হয় হাত ফেরত আনা যাবে কি যাবে না। বুদ্ধিমান এটা বুঝা হাত দেয়। আল্লাহর ঘরে যদি তুমি হাত দাও, আমরা তাওরাত কিতাব পইরা যদ্দূর বুঝলাম তোমার হাত ফেরত আসবে না রে, হাত ফেরত আসবে না। কারণ এই ঘর দুনিয়ার কোনো মানুষের ঘর নয়, এই ঘরের মালিক হলেন স্বয়ং আল্লাহ। এই ঘর আল্লাহ নিজে বানাইছেন। এই ঘর হলো পৃথিবীর মধ্যভূমি, এই ঘরের উপরেই হলো বাইতুল মামুর, যেই ঘরের চতুর্দিকে ফেরেশতারা সর্বদা তোয়াফ করে, আর জমিনে আল্লাহর ঘর, এই খানায় কাবার চতুর্দিকে মানুষ তাওয়াফ করে। এই ঘর এটা আগুন নিয়ে খেলা করো না বাদশা, সব নিয়ে তামসা করা যায়, কিন্তু আল্লাহর ঘর নিয়ে কোনো তামসা করা যায় না। বাদশা বলতেছে, না না, আমি মেনে নিতে পারতেছি না, আমি মানতে পারি না, মানতে পারি না বইলা সে তার শক্তি সামর্থ্য দেখাইয়া আল্লাহর ঘর বাইতুল্লাহর দিকে হাত দিয়ে দিল। যেই মাত্র অসম্মানের সাথে আল্লাহর ঘর বাইতুল্লাহ মাত্র হাত দিল, সাথে সাথে আল্লাহ পাকের গজব নাজিল, আল্লাহ পাকের গজব নাজিল। চোখ দিয়া, মুখ দিয়া, নাক দিয়া, কানের ছিদ্র দিয়া, বডির যতগুলা ছিদ্র সমস্ত ছিদ্র দিয়া ফিনকি দিয়া রক্ত বেরোতে লাগলো। রক্ত চোখ দিয়া রক্ত বের হয়, মুখ দিয়া রক্ত বের হয়, নাক দিয়া রক্ত বের হয়, কান দিয়া রক্ত বের হয়।
ব্যথায় আর যন্ত্রণায় ছটফট করে করে চিল্লাইতে লাগলো আর বলতেছে, ও উলামায়ে কেরাম রে, আমি বুঝি নাই, আমি তো বুঝি নাই, আমি তো গড় চিনি নাই, আমি তো সাধারণ গড় মনে করেছি, আমাকে তোমরা বাঁচাও, আমাকে বাঁচাও। উলামায়ে কেরাম বলতেছে, আমরা তো কতবার বললাম তুমি এমনটা করো না, আমাদের কথা তুমি মানলা না, এখন উপায় কি হবে? কয় আপনারা বলুন। তখন উলামায়ে কেরাম বলতেছে, আল্লাহর ঘরখানা আবার ধরো, দইরা বলো আল্লাহ ভুল করেছি, ভুল করেছি, আমাকে মাফ করে দাও। কারণ তিনি হলেন গফফার, তিনি হলেন গাফির, তিনি হলেন গফুর। বড় বড় অপরাধীকেও আল্লাহ পাক ক্ষমা করে দেয়, তার গাফফার নামের খাতিরে আল্লাহ মাফ করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যখন আবার হাত বাড়াইয়া যখন মাপ চাইল, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তো দয়ার সাগর, তার নাম তো রহমান, তিনি তো রহিম, তিনি আর রহামুর রহিমিন। তওবাকারী তওবা করা মাত্রই আল্লাহ পাকের কুদরতি দিল নরম হয়ে যায়। আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তওবাকারীদেরকে আল্লাহ পাক মহব্বত করেন, ভালোবাসেন। ঠিক তেমনি ভাবে আল্লাহ যারা গুনাহ করে না তাদেরকে আল্লাহ ভালোবাসেন। তওবাকারীর ভালোবাসার কথা আল্লাহ আগে আনছেন, আগে আনছেন। এজন্য তুব্বায়ে আউয়াল হিমিয়ারি যখনই সে তওবা করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার তওবা কবুল করে নিলেন। এ ভাই, সাথে সাথে রক্ত পড়া বন্ধ হয়ে গেল, সাথে সাথে রক্ত পড়া বন্ধ হয়ে গেল। ও ভাইরা, একটু খেয়াল করে মনোযোগ দিয়ে শোনো রে। আল্লাহর ঘরের প্রতি তার তাজিম, তার সম্মান বেড়ে গেল। যেই ঘরের প্রতি কিছুক্ষণ আগে ছিল তার খারাপ ধারণা, মুহূর্তের ভিতরে মুহূর্তের ভিতরে পরিবর্তন। এইবার বলতেছে, ওলামায়ে কেরাম, আমি আল্লাহর ঘরের একটু খেদমত করতে চাই গো, এই ঘরের একটু খেদমত করতে চাই। বলে কেমনে? কয়, আমি আল্লাহর ঘরের গিলাফ লাগাইয়া দিতে চাই। বাদশাহ তুব্বাই আউয়াল হিমিয়ারি আমার নবীর জন্মের এক বৎসর এক হাজার বৎসর আগে আল্লাহর ঘরখানায় কাবার গিলাফ সর্বপ্রথম লাগালো।
এর আগে আল্লাহর ঘরে গিলাফ ছিল না। ওই তুব্বায়ে আউয়াল হিমিয়ারি নবীর জন্মের নবীর জন্মের এক হাজার বৎসর আগে সে আল্লাহর ঘরখানায় কাবার গিলাফ লাগায়া দিল। ভাইরা বন্ধুরা, ওই গিলাফ আজও আছে, তখনও ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে। শুধু পরিবর্তন হয়, বদলানো হয়, কিন্তু সিস্টেম চালু আছে। ভাইরা বন্ধুরা, কিছুদিন মক্কায় থাকলো, বিভিন্ন জায়গায় সে ঘুরলো। আমার নবী রহমতের নবী, মায়ার নবী, তিনি যেই জায়গায় জন্ম নেবেন, তাওরাত কিতাবে যেখানে উল্লেখ রয়েছে জন্মস্থানটা তারা তাওরাতের আলেমরা বাদশাকে দেখালো। আল্লাহর নবীর বিভিন্ন স্মৃতি ভাইরা বন্ধুরা, মক্কার জমিনে ওই স্মৃতিগুলোও তারা দেখাইলো, একে একে স্মৃতিগুলা সব দেখায় দিল। কিছুদিন পরিবার বাদশাহ বলতেছে, উলামায়ে কেরাম চলেন একটু আমরা আরো একটু সফর করি, আরো একটু সফর করি, মক্কা থেকে বের হই। মক্কা থেকে বের হয়ে গেল কাফেলা নিয়া, এমন এক রাস্তা দিয়ে রওনা দিয়েছে যেই রাস্তাটা হবে আমার নবীর হিজরতের রাস্তা, মদিনায় হিজরতের রাস্তা। কিন্তু তখন তো এই রাস্তা এই রাস্তা যে হিজরতের রাস্তা কেউ জানে না, জানার কথাও না, কারণ আমার নবীর এখন জন্মই হয় নাই। কিন্তু ভাইরা, ওই হিজরতের রাস্তার বিবরণটাও আল্লাহ পাক তাওরাত কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। নবী মদিনা হিজরত করবেন, মদিনা শহরের বিবরণ আল্লাহ তাওরাত কিতাবে উল্লেখ করেছেন। যেই মাত্র তারা এই রাস্তাটা দিয়ে রওনা দেয়, চারশো জন আলেম, তাওরাত কিতাবের আলেম, একজন আরেকজনের চেহারার দিকে তাকায়, তাকায় তাকায় বলতেছে, কি ব্যাপার, রাস্তার কন্ডিশনটা একটু দেখো। হায় হায়, আমরা তো তাওরাত কিতাবের মধ্যে একটা রাস্তার বিবরণ পড়েছি, যেই রাস্তাটা হবে আখিরি জমা আখিরি জমানার নবী, আখিরি নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের রাস্তা। এ তোমরা কি পড়ো নাই? কয় পড়েছি। ওই রাস্তার বিবরণটা কেমন একটু দেখো, আর তাওরাত কিতাবের বিবরণ একটু মিলাও। একে একে মিলায় তারা দেখে একশো একশো মিলে গেল। বাদশা জিজ্ঞেস করে, উলামায়ে কেরাম কিসের আলোচনা হয় আমাকে একটু বলো। তারা বলতেছে, বাদশা জাহাপনা, আমরা তাওরাত কিতাবের মধ্যে একটা রাস্তার বিবরণ পেয়েছি, ওই বিবরণের সাথে এই রাস্তার একশো একশো মিল। কয় কোন রাস্তা? কই যেই রাস্তা হবে আখিরি নবীর হিজরতের রাস্তা, মদিনায় হিজরতের রাস্তা। অতএব যেই রাস্তা দিয়ে আমরা চললাম এটাই হলো নবীর মদিনায় হিজরতের রাস্তা, কোনো সন্দেহ নাই। তাহলে এই রাস্তা দিয়ে চললে আমরা মদিনায় যেতে পারবো, যেই দেশে আমার নবী, যেই দেশে আখিরি নবী হিজরত করবেন এখন এবং মদিনায় তিনি শুয়ে থাকবেন অনন্তকাল, কিয়ামত অবধি তিনি মদিনায় শুয়ে থাকবেন। জন্ম নেবেন মক্কায়, কিন্তু শুয়ে থাকবেন মদিনায়। ওই মদিনা শহরে আমরা একটু যেতে চাই। সামনের দিকে আগালেন, শহরের তো কোনো অবস্থান নাই, শহরের কোনো আকার নাই, আকৃতি নাই, ঘর নাই, বাড়ি নাই। কিন্তু একটা জায়গায় গেলেন, আবহাওয়ার দিকে তাকাইলেন, কন্ডিশনের দিকে তাকাইলেন, তাকায় তারা একজন আরেকজনকে বলেন, দেখো জায়গাটা একটু দেখো, দেখো কত সুন্দর খেজুরের বাগান, দেখো পাহাড় দিয়ে চতুর্দিকে ঘেরা, জায়গাটা একটু পর্যবেক্ষণ করো, আবহাওয়াটা একটু দেখো। সবগুলা দেখা তারা সিদ্ধান্ত নিল, তাওরাত কিতাবের মধ্যে মদিনা শহরের যে বিবরণ আল্লাহ পাক উল্লেখ করেছেন, মদিনা শহরের আবহাওয়ার যে বিবরণ আল্লাহ দিয়েছেন, এর একশো একশো মিল এই জায়গার মধ্যে পাওয়া যাইতেছে। সাথে সাথে তারা বাদশাকে ডাক দেয়, কয় বাদশা জাহাপনা, মদিনা শহরের খবর পেয়ে গেছি, মদিনা শহরের সন্ধান আমরা পেয়ে গেছি, অতএব আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা আর ইয়ামেন ফিরে যাব না গো, এই জায়গায় আমরা থেকে যাব, এখানে আমাদের কবর হবে এবং আখিরি নবীও এই জায়গায় শুয়ে থাকবে, আমাদের কবর হবে মদিনায়, আর কবরের পাশ দিয়া রহমতের নবী তিনি পায়ে হেঁটে যাবে, এতে আমরা ধন্য হব, আমরা ইয়ামিন আর ফিরে যাব না। বাদশা বলতেছে তাহলে আমি কি করব? কয় আপনি ফিরে যান। বাদশা বলে আমারও তো মন চায় গো, আমারও তো মন চায় আখিরি নবী, রহমতের নবী যেই দেশে হিজরত করে আসবেন এবং চিরদিনের জন্যই এই দেশে থেকে যাবেন, এই দেশেই তিনি শুয়ে থাকবেন, যেই জমিনে আখিরি নবী রহমতের নবী শুয়ে থাকবেন, আমারও তো মন চায় এই জমিনে আমিও শুয়ে থাকি, কিন্তু এত বড় রাজত্বের জিম্মাদারি কি করি?
ওলামায়ে কেরাম বলেন, আপনি জিম্মাদারি ফালায়া থাকতে পারেন না, আপনি চলে যান। বাদশাহ তিনি চলে যাবেন আর বলতেছেন, আমি আপনাদের জন্য চারশোটা ঘর বানায় দিয়া যাই। চারশো আলেমের জন্য চারশো ঘর বানায় দিল। একটা ঘর বাদশাহ বানায় দিলেন ব্যতিক্রম, আলাদা করে একটা মনের বাসনা দিয়া মনের বাসনা দিয়ে একটা ঘর বাদশাহ বানাইলেন। এত সুন্দর করে বানাইলেন। ওলামা একরাম জিজ্ঞেস করে, এই ঘর কার জন্য বানাইতেছেন? বাদশাহ তখন বলতেছে, আমার নবী আখিরি নবী, রহমতের নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করবেন, মক্কার আপনজনেরা তার ঘর বাড়ি দখল করে নিবে, মদিনায় তিনি আসবেন, মদিনার আনসারগণ তারে কুলে তুলে নিবে, কিন্তু মদিনায় তার নিজস্ব কোনো ঘর থাকবে না, বাড়ি থাকবে না। আনসারগণ সবাই যার যার বাড়িতে নিতে চাবেন। আমার মন চায় আমি নবীর জন্মের এক হাজার বছর আগে মদিনায় নবীর জন্য একটা ঘর বানায় যাব, যেই ঘরের মালিক হবেন আখেরি নবী, রহমতের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা, একটা ঘর বাদশা তুব্বাই আউয়াল হিমিয়ারি মনের মাধুরী দিয়া বানাইলো, আর বানায়া ঘরে তালা দিয়া চাবিটা আমির সাহেবের হাতে দিয়া আরেকটা চিঠিও আমির সাহেবের বুঝাইয়া দিল। বলল, যেদিন আপনি চলে যাবেন আপনার ইন্তেকালের আগে আপনার সন্তানের হাতে চিঠি আর চাবি দিয়ে যাবেন, সে আবার তার সন্তানের হাতে দিয়ে যাবে। এই চাটি চিঠি আর চাবি আপনাদের কাছে আমানত, আপনাদের কাছে আমানত। বাইরা বন্ধুরা, এই চিঠি আর চাবি আমানত বুঝে দিলাম আপনাদের হাতে। এই বইলা বাদশা চলে গেল। দিন যায়, রাত যায়, মাস যায়, বছর যায়, আমার নবী রহমতের নবী মক্কার জন্মভূমিতে নবী আগমন করলেন। মায়ার নবী চল্লিশ বছর বয়সে নবী এইবার নবুয়তি পেলেন। কওমের লোককে তিনি দাওয়াত দিলেন, কওমের লোককে তিনি দাওয়াত দিলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। ও মানুষ সকল, তোমরা এক আল্লাহকে বিশ্বাস করো, সফল সফল হয়ে যাও।
মানে না, কওমের লোকগুলি মানে না তো মানে না, নির্যাতন আর নির্যাতন। এক পর্যায়ে নবীকে জন্মভূমিতে থাকতেই দিল না আবু জাহেলের দল। আল্লাহর নবীকে মোদি মক্কায় থাকতে দেয় নাই, শুধু নবী ধর্মের প্রচার করার কারণে। বলুন তো এটা ন্যায় হলো না অন্যায়? আন্তর্জাতিক মানের অন্যায়, খালি অন্যায় না, আন্তর্জাতিক মানের অন্যায়। এটা কোনো দেশে, কোনো আইনে, কোনো জাতিতে এর বৈধতা নাই। আল্লাহর নবী রহমতের নবী নিরুপায় হয়ে নবী মদিনা হিজরত করলেন। ভাইরা বন্ধুরা, কুবা এলাকা, মদিনার মানুষগুলি নারী পুরুষ সবাই আল্লাহর নবীকে সুস্বাগতম জানানোর জন্য মদিনার বাইরে চলে আসলো, চলে আসলো। আল্লাহর নবীকে সুস্বাগতম জানায় মদিনায় ঢুকাবে, কিন্তু একজন মানুষ তিনি আসেন না, তিনি শুধু ওই ঘরটা মুছামুছি করেন, পরিষ্কার করেন। তিনার নাম কি? তিনার নাম হলো আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কে? তিনি তো ওই সাহাবী যিনি হলেন ওই চিঠি আর চাবি বংশ পরম্পরায় আমানত আমানত আসতে আসতে আবু আইয়ুব আনসারীর হাতে আইসা বসল। এক হাজার বছর আগে রেখে যাওয়া চিঠি আর চাবি সর্বশেষ আয়া পৌঁছল আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে। তিনি ওই চিঠি আর চাবি হাতে রাখলেন আর ঘরটা শুধু মুছামুছি করেন। মানুষজন কইরে, আবু আইয়ুব তুমি কি মদিনার বাইরে যাবা না নবীকে সুস্বাগতম জানানোর জন্য? আবু আইয়ুব আনসারী বলতেছে, তোমরা যাও গো, আমার মন বলে নবী আমার খোঁজে আমার তালাশে এখান পর্যন্ত আসবেন, কারণ আমার হাতে নবীর একটা আমানত আছে, আমানত। এই আমানতের খবর অবশ্যই আমার আল্লাহ তার হাবিবকে জানাবে, আর আমানত নেওয়ার জন্য নবী আমার কাছে আইসা পৌঁছবে। সুবহানাল্লাহ। এ ভাই, আল্লাহর নবী কার বাড়িতে উঠবেন? সাহাবীরা একজন একজন করে নবীকে ডাকতে থাকে। নবী বলেন, আমি কারো বাড়িতে যাব না, কোথায় থাকবো কোথায় যাব আমি কিছুই জানি না, জানে না আমার আল্লাহ আর জানে আমার উটনি। উটনির পিঠে নবী বসে গেলেন, উটনি নবীকে নিয়ে রওনা দিল। কেউ উটনিকে রাস্তা দেখায় না, কোন দিকে যাবে তাও বলে না। একটা হায়ওয়ান কার ইশারায়? কয় আল্লাহর ইশারায় চলতেছে। সামনের বাড়িওয়ালা মনের আশা নিয়ে বসা, হায় রে উটনিটা যদি আমার বাড়িতে একটু বসতো রে, আমার তো কপাল খুলে যাইত। কিন্তু উটনি তার বাড়িটা পাস করল, হতাশ হয়ে গেল। পরের বাড়িওয়ালা বড় আশা নিয়ে, বুক বাঁধা আশা নিয়ে বসা, তার বাড়িটাও পার হয়ে গেল। মদিনার অলি গলি দিয়া উটনিটা এমন ভাবে হাঁটতেছে, মনে হয় যেন প্রতিটা রাস্তাঘাট উটনির ভালো করে আগ থেকে চিনা, এমনভাবে সে হাঁটতেছে অলি গলি। হাঁটতে হাঁটতে পিছনে সাহাবায়ে কেরামের বহর, পিছনে সাহাবায়ে কেরামের বহর, মদিনার আনসার সাহাবীরা পিছনে পিছনে, উটনির পিঠে আমার নবী রহমতের নবী সামনের দিকে আগুয়ান, সামনের দিকে আগুয়ান। উটনি যাইতে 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 ওই আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু যার হাতে রেখে যাওয়া তুব্বায়ে আউয়াল হিমিয়ারির ওই চিঠি আর চাবি আমানত, ওই বাড়িতে যায়া উটনিটা বসলো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ভাইরা বন্ধুরা একটু মনোযোগ। আল্লাহ নবী উটনির পিঠ থেকে নবী নামলেন। নাইমাই বলতেছেন, আবু আইয়ুব কোথায় আমার চিঠি, কোথায় আমার চাবি? সাহেব আল বেদায়া ওয়ান নিহায়া, ইসলামের ঐতিহাসিক ইতিহাস গ্রন্থ আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে তিনি উল্লেখ করেছেন। বাইরা বন্ধুরা, নবী জিজ্ঞেস করি, আবু আইয়ুব কই আমার চিঠি আর চাবি আমার হাতে দাও। চিঠি আর চাবিটা তার হাতে দেওয়া হলো। এইবার আল্লাহর নবী চিঠিটা খুললেন, খুইলা দেখেন নবীর জন্মের এক হাজার বছর আগে ইয়ামেনের বাদশা তুব্বাই আউয়াল হিমিয়ারি বিস্তারিত তার সব সফরের কাহিনী লিখছে। লিখা বলতেছে, নবী গো, এখানে শুয়ে আছেন চারশো জন তাওরাতের আলেম, যারা আপনার সাথে চিরনিদ্রায় শুয়ে থাকার নিয়তে আর জন্মভূমি ইয়ামেনে ফেরত যায় নাই, কিন্তু আমি বাদশা হওয়ার কারণে পারি নাই। আমারও মনের বড় তামান্না ছিল মদিনায় যেন আমার কবর হয়, কিন্তু হয় নাই, আমার তো দায়িত্ব কাঁধে চলে গেলাম। কিন্তু নবী গো, আমি হলাম আপনার উপর এক নম্বর ইমানদার। আপনি দাওয়াতের আগে, জন্মের আগে আমি আপনার উপর ইমান এনেছি। ওগো নবীজি শুনেন, মদিনায় হিজরত করে আপনি আসবেন, মদিনায় কোনো আপনার ঘর থাকবে না, বাড়ি থাকবে না। ওই অবস্থায় আপনি কই উঠবেন, কার বাড়িতে থাকবেন? আমি আপনার জন্য একটা ঘর বানায়া দিয়ে গেলাম, এই ঘরখানা আমি আপনার মালিকানায় দিয়ে গেলাম। আল্লাহর নবী গো, আমার রেখে যাওয়া এই ছোট্ট হাদিয়াটুকু যদি আপনি কবুল করেন, আমি ধন্য হব, ধন্য হব। আল্লাহর নবী রহমতের নবী ওই চাবিটা হাতে নিয়ে তিনি ঘর খুইলা তিনি সবার আগেই ঘরে ঢুকলেন। আর সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে, আমার জন্মের এক হাজার বছর আগে ইয়ামেনের বাদশা আমার জন্য মদিনায় ঘর বানায়া গেছি। আল্লাহু আকবার।